আওয়ামী লীগের অনেক সিনিয়র ঊর্ধ্বতন নেতারা মনে করছেন যে আজকের এই দিনের পেছনে পশ্চিমা শক্তিদের একটা হাত আছে। কারো কারো দাবি যে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন ফিলিস্তিনের পক্ষে প্রকাশ্যে বক্তব্য দিয়েছিল, সেটা সহজে পছন্দ করে নাই আমেরিকা। আপনি দেখবেন গতকালকে টকশোতে আওয়ামী লীগের অনেক নেতারা, ব্যারিস্টার সুমন সহ অনেকেই কথাগুলো বলছিল। আবার ডক্টর ইউনূসের সাথে বর্তমান সরকারের যে দা কুমড়া সম্পর্ক, এটা নিয়েও আমেরিকা যথেষ্ট নাখোশ। অথবা নির্বাচনকে কেন্দ্র করে অথবা এর আগে পরে যেই সকল ঘটনাগুলো ঘটেছে বা মার্কিন রাষ্ট্রদূত বিভিন্ন সময় আমরা দেখেছি, সব কিছু মিলিয়ে একটা ভিতরে ক্ষোভ আছে পশ্চিমাদের। আর সেই ক্ষোভটারই একটা বাস্তবায়নের সুযোগ পাইছে এই মুহূর্তে বাংলাদেশে। এটা আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বক্তব্য আপনারা নিশ্চয়ই শুনছেন বা দেখছেনই। তো এখন হঠাৎ করে কেন এই কথাগুলো আসলো? আমেরিকা কি বাংলাদেশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে যাচ্ছে? অলরেডি এই ইস্যু নিয়ে মার্কিন পার্লামেন্টে প্রস্তাব এসেছে। মার্কিন সিনেটররা যারা উচ্চ পর্যায়ের সিনেটর আছেন, তারা বাংলাদেশ সরকারের ইস্যুতে তাদের সরকারকে চাপ দিচ্ছে যেন ব্যবস্থা নেয়। আর অবশেষে মার্কিনী বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে আমেরিকার যে পররাষ্ট্রমন্ত্রী আছে অ্যান্টনি ব্লিংকন, ব্লিংকনকে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের 22 জন সিনেটর এবং কংগ্রেসম্যান। সিনেটর আমাদের দেশে ধরেন যেমন আমরা মন্ত্রী পর্যায়ের যাদেরকে ভাবি ওই লেভেলেরই বা সিনিয়র যারা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে তাদের পার্লামেন্টে। তারা উল্লেখ করছেন যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্ষমতাসীন সরকার ছাত্রদের বিক্ষোভ দমনে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী ব্যবহার করছে এবং সহিংসতা ও সংঘর্ষে প্রাণহানির ঘটনা ঘটেছে। ম্যাসাচুসেটসের সিনেটর এডওয়ার্ড মার্কির ওয়েবসাইট থেকে প্রাপ্ত চিঠির সূত্রতে বাংলাদেশের গণমাধ্যমগুলো লিখছে যে বাংলাদেশের 7ই জানুয়ারি 2024 নির্বাচনের স্বচ্ছতা নিয়েও এখন প্রশ্ন তুলেছে তারা। পাশাপাশি সরকারি চাকরির কোটার প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভে সহিংসতার বিষয়টিও এই চিঠিতে উল্লেখ করা হয়েছে। ঢাকাসহ বিভিন্ন শহরে পুলিশ, বিক্ষোভকারী, বিরোধী কর্মী এবং সরকারপন্থী সমর্থকদের সংঘর্ষের ফলে 170 জন নিহত এবং কয়েক হাজার জন মানুষ আহত হয়েছে। সেই চিঠিতে তারা মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে উল্লেখ করছে। এছাড়া বিক্ষোভের জবাবে বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকারের নিষেধাজ্ঞায় থাকা, যেটা আমেরিকা নিষেধাজ্ঞা দিয়ে রাখছে, র্যাবকে ব্যবহার করছে। এর পাশাপাশি tear gas, rubber bullet, sound grenade ব্যবহার করছে। এছাড়াও সেনাবাহিনীর মাধ্যমে কঠোর কারফিউ এবং দেখা মাত্রই গুলি করার নির্দেশ দিয়েছে এবং ইন্টারনেট সেবাও বন্ধ রাখা হয়েছে। এখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর, আমাদের কি বলে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাদের সেতুমন্ত্রী কিন্তু বলছিলেন সেনাবাহিনীকে দেখামাত্র গুলি করার কোনো নির্দেশ দেওয়া হয়নি। এখন মার্কিনী আইন প্রণেতারা আমেরিকাকে সকল সহিংসতার নিন্দা করতে এবং মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করতে আহ্বান জানিয়েছেন। তারা চেয়েছেন যে বিক্ষোভ দমনে যেসব সরকারি কর্মকর্তা জড়িত ছিলেন তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনা হোক। বাংলাদেশের এমন উদ্বেগজনক পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরকে এই বিষয়ে চিঠি দেওয়ার তাগিদ দিয়েছে তারা চিঠিটিতে। তারা বলছেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশীদার হতে হবে, যারা বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক সরকারের অধিকারের বিষয়গুলো গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। চিঠিতে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মী গ্রেপ্তারের বিষয়টি উল্লেখ করে মার্কিন সিনেটর এবং কংগ্রেসম্যানরা বলছেন, আটককৃতদের মধ্যে কেউ কেউ মুক্তি পেলেও এখনও অনেকেই কারাগারে আছেন। এছাড়া গণমাধ্যম কর্মী, সরকার বিরোধী সমালোচকদের অনলাইনেও মত প্রকাশের স্বাধীনতা গুরুতরভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে। বর্তমানে বাংলাদেশে হয়রানি, নজরদারি, শারীরিক আক্রমণ চালানোর পাশাপাশি কঠোর ডিজিটাল সেন্সরশিপও অব্যাহত রয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠানো চিঠিতে বাংলাদেশের শ্রম আইন ব্যবস্থার উন্নতি করতে ব্যর্থ হওয়ার বিষয়টিও উল্লেখ করা হয়েছে। আর 2021 সালে র্যাবের উপর যে মানবাধিকার লঙ্ঘনের দায়ে নিষেধাজ্ঞার বিষয়টিও চিঠিতে উল্লেখ করেছেন। এখানে কারা কারা স্বাক্ষর করেছেন? মার্কিন সিনেটরদের মধ্যে রয়েছেন Edward J Markey, Chris Van Hollen, Tammy Baldwin, Jeffrey M Merkley, Christopher S, তারপর হচ্ছে টিম কাইন এবং রিচার্ড জে ডারবিন। কংগ্রেসম্যানদের মধ্যে স্বাক্ষর করেছে James P McGovern, William R Keating, Grace Meng, Seth Moulton, Lori Trahan, Joe William সহ আরও অনেকেই। এখন এই বিষয়গুলা এই মুহূর্তে সরকারের জন্য কিছুটা তো চাপের ইস্যু আসবে। যদিও মার্কিন পার্লামেন্টে বা তাদের বিভিন্ন যেই পররাষ্ট্র দপ্তরের সাইটগুলো আছে সেখানেও এগুলো আলোচিত হয়। এখন দেখা যাক এই 22 চিঠিতে আসলে কি ঘটে, সময় বলে দেবে। আসসালামু আলাইকুম।